আসসালামু আলাইকুম। বাংলাদেশের শ্রমবাজার সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। দর্শক, বাংলাদেশ থেকে আগামী পাঁচ বছরের মধ্যে প্রায় এক লাখ কর্মী নেওয়ার ঘোষণা দিয়েছে জাপান সরকার। দর্শক, আপনারা জানেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে চার দিনের সফরে জাপানে অবস্থান করছেন। দর্শক, সেখান থেকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই সুসংবাদটি দেওয়া হয়েছে। আমি মনে করি এটি বাংলাদেশের জন্য অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সংবাদ। কেননা দর্শক, আপনারা জানেন মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত, বাহরাইন, ওমানে বাংলাদেশের শ্রমবাজার সরাসরি বন্ধ রয়েছে। আমি মনে করি এই যে এই ধরনের বিকল্প যে বাজারগুলো, যে শ্রমবাজারগুলো রয়েছে, এই বিষয়ে অবশ্যই আমাদের সরকারকে অধিক এবং শতভাগ গুরুত্ব দিতে হবে। দর্শক, এই বিষয়ে আমাদের সময় পত্রিকার একটি সংবাদের অংশ বিশেষ আপনাদেরকে একটু শোনাতে চাই, যেটি হচ্ছে জাপানের কর্তৃপক্ষ এবং ব্যবসায়ীরা দেশের ক্রমবর্ধমান কর্মী ঘাটতি মেটাতে আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে কমপক্ষে এক লাখ কর্মী নিয়োগের পরিকল্পনা ঘোষণা করেছে। আজ বৃহস্পতিবার টোকিওতে অনুষ্ঠিত Bangladesh seminar on human resources শীর্ষক সেমিনারে এমন ঘোষণা দেওয়া হয়। সেমিনারে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশিদের জন্য কাজের সুযোগ তৈরি এবং জাপানকে জানার জন্য খুলে যাওয়ার এটাই সবচেয়ে অনুপ্রেরণাদায়ক দিন হতে যাচ্ছে। সরকার এই প্রক্রিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দেবে। এদিন প্রধান উপদেষ্টার উপস্থিতিতে দুটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ একটি তরুণ জনগোষ্ঠীর দেশ, যার অর্ধেকের বেশি মানুষের বয়স সাতাশ বছরের নিচে। সরকারের দায়িত্ব হচ্ছে তাদের জন্য আন্তর্জাতিক শ্রমবাজারের আন্তর্জাতিক শ্রমবাজারের দরজা খুলে দেওয়া। দর্শক, অবশ্যই গুরুত্বপূর্ণ আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এই কথাটি। কেননাই আপনারা জানেন এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত, বাহরাইন, ওমান সহ কয়েকটি দেশে সরাসরি বাংলাদেশের শ্রমবাজার বন্ধ রয়েছে। তাই আমি মনে করি এই যে বিকল্প যে শ্রমবাজারগুলো রয়েছে, জাপানের মতো যেই দেশগুলো রয়েছে, এই দেশগুলোর দিকে অবশ্যই সরকারকে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে। দর্শক, এখানে তারা আরো লিখেছেন, জাপানের এনবিসিসি চেয়ারম্যান মিকিও কেসাগায়ামা স্মরণ করেন, প্রায় চোদ্দ বছর আগে প্রফেসর ইউনূস যখন জাপানে ক্ষুদ্র ঋণের কথা বলেন, তখন থেকেই বাংলাদেশিদের দক্ষতা তাদের তাদের নজর কেড়েছে। তিনি জানান, এখন তারা বাংলাদেশকে একটি সম্ভাবনাময় শ্রমবাজার হিসেবে দেখছেন। দর্শক, আপনারা জানেন বিশ্বের অন্যতম বিশাল একটি শ্রমবাজার কিন্তু রয়েছে জাপানে। তাই আমি মনে করি জাপানের সাথে বাংলাদেশ সরকারের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, এটিকে আরো বেশি বৃদ্ধি করতে হবে এবং জাপানের এই শ্রমবাজারকে বাংলাদেশ সরকারকে অবশ্যই কাজে লাগাতে হবে। দর্শক, এখানে তারা আরো লিখেছেন, জাপানের ওয়াতামি গ্রুপের প্রেসিডেন্ট মিকি ওয়াতানাবে বলেন, বাংলাদেশে তাদের পরিচালিত একটি স্কুল প্রতি বছর দেড় হাজার শিক্ষার্থীকে প্রশিক্ষণ দিয়ে থাকে। এখন তারা এই সংখ্যা বাড়িয়ে তিন হাজার করার পরিকল্পনা নিয়েছে। তার মতে, কারিগরি শিক্ষার মাধ্যমে বাংলাদেশি তরুণরা জাপানের কাজে জাপানে কাজের সুযোগ পেতে পারে। জিটকো চেয়ারম্যান হিরোয়াকি ইয়াগি বলেন, বাংলাদেশিদের জাপানে কাজের সুযোগ থাকলেও ভাষা শিক্ষকের ঘাটতি একটি বড় চ্যালেঞ্জ হিসেবে রয়েছে। অর্থাৎ জাপানের যে ভাষা সেটি কিন্তু এখানে এই ভাষার যে শিক্ষক, অর্থাৎ এই ভাষানোর শিক্ষানুর শিক্ষকদের এখানে অভাব রয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। আমি মনে করি আমাদের সরকারের যারা নীতি নির্ধারকরা রয়েছে এই বিষয়ে তারা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ এবং পদক্ষেপ গ্রহণ করবেন। দর্শক, এখানে জাপানের স্বাস্থ্য, শ্রম ও কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নিকু হিরোবুমি বলেন, জাপানে জনসংখ্যা হ্রাস পাচ্ছে, এমন পরিস্থিতিতে বাংলাদেশি কর্মশক্তি দেশটির অর্থনীতির জন্য অত্যন্ত প্রয়োজনীয় হতে পারে। সমাপনী বক্তব্যে জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত দাউদ আলী বলেন, দুই হাজার চল্লিশ সাল নাগাদ জাপানে শ্রমিক সংকট এক কোটি দশ লাখ পৌঁছাতে পারে। বাংলাদেশ দক্ষ কর্মী পাঠিয়ে এই সুযোগ কাজে লাগাতে প্রস্তুত রয়েছে। দর্শক, এখানে যে সংখ্যাটি আমাদের রাষ্ট্রদূত মহোদয় বলছেন এক কোটি দশ লাখ শ্রমিক সংকট, এটি বিশাল একটি হিউজ, এটি আমাদের শ্রমবাজারের জন্য বিশাল একটি সুযোগ। আমি মনে করি জাপানের এই যে যে শ্রমিক, অবশ্যই এখানে দু একটি বিষয় গুরুত্ব দিতে হবে, যেটি ইতিমধ্যে আমি উল্লেখ করেছি। একটা হচ্ছে জাপানের যে ভাষা, সেই ভাষা সম্পর্কে আমাদের কর্মীদের অবশ্যই প্রশিক্ষণ দিতে হবে এবং কারিগরি শিক্ষা, যেই তথ্য প্রযুক্তির যে শিক্ষাগুলো রয়েছে এই বিষয়ে আমাদের সরকারকে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ অবশ্য অবশ্যই এখানে দক্ষ জনশক্তি রূপান্তরিত করে যদি আমরা জাপানে পৌঁছাতে পারি বা জাপানে পাঠাতে পারি, তাহলে আমাদের বাংলাদেশের জন্য বিশাল একটি অ্যাচিভমেন্ট, বাংলাদেশের জন্য বিশাল একটি সুযোগ তৈরি হবে বলে আমি মনে করি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।